ওকে শোনেন, মনে করেন আপনাকে আমি একদিন টুস কইরা বললাম I love you, আপনি কি করবেন?
আমিও ঠুস কইরা I love you two বইলা দিমু।
আসসালামু আলাইকুম ম্যাডাম, বাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, একটু আগেই বাসায় আসলাম।
খাবার খাইছেন? ফ্রেশ হইছেন?
না, খাইনি। হুম।
আপনি যে ফেসবুক চালান, এই ফোনটা কি আপনার?
হুম, আমারই।
ও আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি?
হুম, বলেন।
প্রেম টেম করেন নাকি?
না, এসব করি না। আপনি করেন নাকি?
না, এখনো করি নাই, তবে একটা করব, খুব ইচ্ছে করে।
আচ্ছা তাই? মেয়ে খুঁজে দেব আমি?
আপনার খোঁজে ভালো মেয়ে আছে নাকি?
আমার বান্ধবীর সাথে প্রেম করবেন?
ওদের ভালো লাগে না।
আচ্ছা, তো কাকে ভালো লাগে আপনার?
এখনো কাউকে পাইনি, যদি পাই তাহলে আপনাকে বলবো, হেল্প করেন।
আচ্ছা, তাহলে খুঁজতে থাকেন।
জি, তবে আপনার হেল্প লাগবে কিন্তু।
ওকে, আগে খুঁজে বের করেন, তারপর দেখা যাবে কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, কাল কথা হবে, এখন গেলাম।
ওকে,
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
এই যে ম্যাডাম, আছেন আপনি?
হুম, বলেন।
একটা কথা বলতাম, কিন্তু আপনার কাছে কথাটা কেমন লাগে এই চিন্তাতে আছি।
হুম, বলেন, শুনি কি কথা।
আগে একটা কাজ করেন, এক গ্লাস পানি এনে পাশে রাখেন।
আচ্ছা আচ্ছা, বলেন এখন কি কথা?
মনে করেন, মানে মনেই করবেন কিন্তু সত্যি সত্যি না।
ওকে, বলেন শুনি।
আম, হুম, মনে করেন।
কি মনে করব?
তাও কথা, কি কথা মনে করবেন?
আপনি বলে দেন, আমি মনে করি।
আচ্ছা ঠিক আছে, মনে করেন। যা হাইসেন না।
তো কি করবে? হাসির কথা বললে তো হাসবই।
মনে করেন।
আচ্ছা, মনে করবোটা কি সেটা তো বলেন।
আচ্ছা বলি, মনে করেন আমি আপনাকে একদিন।
হুম, আমাকে কি?
আগে পুরোটা বলতে দেন না, মাঝখানে বাম হাত দেন কেন?
ওকে ওকে, আর দিব না, বলেন।
ওকে শোনেন, মনে করেন আপনাকে আমি একদিন টুস কইরা বললাম I love you, আপনি কি করবেন?
আমিও ঠুস কইরা I love you two বইলা দিমু।
সত্যি?
হুম, সত্যি।